এখন অটোম্যান সাম্রাজ্যকে তারা ধ্বংস করে কি পেয়েছে?
অটোম্যান সাম্রাজ্যকে তারা ধ্বংস করে কি পেয়েছে?
অটোম্যান সাম্রাজ্য ওসমানীয় খেলাফতকে ধ্বংস করেই তারা ডলার মার্কেটে নিয়ে এসে স্বর্ণ আর রূপাকে মার্কেট থেকে কম পুঞ্জীভূত করে স্টক করে দিয়েছে, স্বর্ণ নিয়ে ফেলেছে, আর মার্কেটে ডলার নামের হাওয়া দিয়ে ছাপা ফালতু টাকা মার্কেটে নিয়ে এসেছে।
অটোম্যান সাম্রাজ্য ওসমানীয় খেলাফতকে ধ্বংস করে ডলার মার্কেটে নিয়ে এসে স্বর্ণ আর রূপাকে মার্কেট থেকে পুঞ্জীভূত করে স্টক করে দিয়েছে, স্বর্ণ নিয়ে ফেলেছে, আর মার্কেটে ডলার নামের হাওয়া দিয়ে ছাপা ফালতু টাকা মার্কেটে নিয়ে এসেছে।
বোধহয় আমি বুঝাতে পারি নাই।
বুঝাতে পারি নাই।
উনিশশো ছয় সালের সেই দ্বীপে তাদের মাস্টার প্ল্যান যতগুলি হয়েছিল, এর ভিতরে যে অগ্রণী সেনা সেনাপ্রধান ছিল তিনি ছিলেন নিলসন এল্ডার্স, মিস্টার ওয়ারবার্স সহ সেখানে যারা এই নীল নকশা করেছিল, সেই নীল নকশার ভেতরে তারা প্রথম বিশ্বযুদ্ধ ঘটায়।
উনিশশো ছয় সালের সেই দ্বীপে তাদের মাস্টার প্ল্যান যতগুলি হয়েছিল, এর ভিতরে যে অগ্রণী সেনা সেনাপ্রধান ছিল তিনি ছিলেন নিলসন এল্ডার্স মিস্টার ওয়ারবার সহ সেখানে যারা এই নীল নকশা করেছিল, সেই নীল নকশার ভেতরে তারা প্রথম বিশ্বযুদ্ধ ঘটায়।
উনিশশো তেরো সালে তারা মার্কেটে প্রথম ডলার নিয়ে আসে।
উনিশশো তেরো সালে তারা মার্কেটে প্রথম ডলার নিয়ে আসে।
এখন ডলার নিয়ে আসার পরে ডলার তো মানুষ প্রথম রিসিভ করতেছিল না, কারণ সব মানুষ স্বর্ণ মুদ্রা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে অভ্যস্ত।
এখন ডলার নিয়ে আসার পরে ডলার তো মানুষ প্রথম রিসিভ করতেছিল না, কারণ সব মানুষ স্বর্ণ মুদ্রা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে অভ্যস্ত।
আর কোরআন একথা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে।
আর কোরআন কথা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে।
আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা।
আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা।
আল্লাহ পাক বলছেন স্বর্ণ আর রূপাই হচ্ছে মূলধন।
আল্লাহ পাক বলছেন স্বর্ণ আর রূপাই হচ্ছে মূলধন।
একই কথাকে আল্লাহ পাক তিনতম পাড়ার দশতম পৃষ্ঠার সূরাতুল আলে ইমরানের ভেতরে বলছেন যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাব ওয়াল ফিদ্দা।
একই কথাকে আল্লাহ পাক তিন নম্বর পারার পৃষ্ঠার সূরাতুল আলে ইমরানের ভিতরে বলছেন, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাব ওয়াল ফিদ্দা।
আল্লাহ পাক স্বর্ণরূপা যে মানুষের আসল সম্পদ, এটা চিরকালের জন্য কোরআনে নির্দিষ্ট করে দিয়েছেন।
আল্লাহ পাক স্বর্ণ রূপা যে মানুষের আসল সম্পদ, এটা চিরকালের জন্য কোরআনে নির্দিষ্ট করে দিয়েছেন।
সেজন্য স্বর্ণ বাংলাদেশেও এক কেজি, সৌদি আরবেও কি কথা কয় না, বাংলাদেশেও রূপা এক কেজি, সৌদি আরবেও গোটা বিশ্বে সমান।
সেজন্য স্বর্ণ বাংলাদেশেও এক কেজি, সৌদি আরবেও কি কথা কয় না, বাংলাদেশেও রূপা এক কেজি, সৌদি আরবেও গোটা বিশ্বে সমান।
কিন্তু বাংলাদেশের একশো টাকায় আমেরিকায় কোনো দাম আছে?
বাংলাদেশের একশো টাকা আমেরিকায় কোনো দাম আছে?
কথা কয় না।
কথা কয় না।
এই জায়গায় খেলাটা, এই খেলাটা এই জায়গায় খুব খেয়াল করে।
এই জায়গায় খেলা, এই খেলাটা এই জায়গায় খুব খেয়াল করে।
এখন তারা উনিশশো তেরো সালে মার্কেটে ডলার নিয়ে আসলো।
এখন তারা উনিশশো তেরো সালে মার্কেটে ডলার নিয়ে আসলো।
এখন ডলার কিন্তু এমনিই নিয়ে আসে নাই, সিস্টেম কি করছে, ডলার নিয়ে আসার সময় তারা যে দুই নাম্বারিটা করেছে সেটা হচ্ছে, ডলার নিয়ে আসার সময় তারা দেখলো মানুষ এটা মার্কেটে খাচ্ছে না, নিচ্ছে না, কারণ মানুষ স্বর্ণ মুদ্রা দিয়ে রানিং ছিল।
এখন ডলার কিন্তু এমনি নিয়ে আসে নাই, সিস্টেম কি করছে, ডলার নিয়ে আসার সময় তারা যে দুই নাম্বারটা করেছে সেটা হচ্ছে, ডলার নিয়ে আসার সময় তারা দেখলো মানুষ এটা মার্কেটে খাচ্ছে না, নিচ্ছে না, কারণ মানুষ স্বর্ণ মুদ্রা দিয়ে রানিং ছিল।
সেই সময় ফেড নামের একটা জোরালো ব্যক্তি ছিল, সে কি করলো, সে বলল যে এক আউন্স স্বর্ণের বিনিময় বিশ ডলার দেওয়া হবে।
সেই সময় ফেড নামের একটা জোরালো ব্যক্তি ছিল, সে কি করলো, সে বলল যে এক আউন্স স্বর্ণের বিনিময়ে বিশ ডলার দেওয়া হবে।
অর্থাৎ স্বর্ণের দাম বাড়ালো, ডলারের দাম কমালো।
অর্থাৎ স্বর্ণের দাম বাড়ালো, ডলারের দাম কমালো।
আপনাদের কি বুঝতে কষ্ট হচ্ছে ভাই?
আপনাদের কি বুঝতে কষ্ট হচ্ছে ভাই?
এক আউন্স সামান্য স্বর্ণের বিনিময় বলল বিশ ডলার।
এক আউন্স সামান্য স্বর্ণের বিনিময়ে বিশ ডলার।
এখন যে ব্যক্তি স্বর্ণ আগে দিতে চায় নাই, বাসা বাড়িতে রাখছিল, এ যখন দেখছে যে ওরে বাবা বিশ ডলার, দ্রুত ঘরের সব স্বর্ণ দিয়া ফেডের কাছ থেকে বিশ ডলার নিয়ে গেছে।
এখন যে ব্যক্তি স্বর্ণ আগে দিতে চায় না, বাসা বাড়িতে রাখছিল, যখন দেখছে যে বাবা বিশ ডলার, দ্রুত ঘরের সব স্বর্ণ দিয়া ফেডের কাছ থেকে বিশ ডলার
দেখেন স্বর্ণটারে হাত করছে কিভাবে।
স্বর্ণটাকে হাত করছে এখন এরকমের করে করে তৎকালীন সময় প্রথম বিশ্বযুদ্ধের আগে ফেড নামের সংস্থা প্রায় বিশ হাজার টনের উপরে তারা বিশ্ব থেকে স্বর্ণ হাত করে ফেলছে।
এখন এরকমের করে করে তৎকালীন সময় প্রথম বিশ্বযুদ্ধের আগে ফেড নামের সংস্থা প্রায় বিশ হাজার টনের উপরে তারা বিশ্ব থেকে স্বর্ণ হাত করে ফেলছে। এই স্বর্ণ নিয়ে তারা এইবার মার্কেটে ডলার ছাপিয়ে দিল।
এই স্বর্ণ নিয়ে তারা এইবার মার্কেটে ডলার ছাপিয়ে দিল।
মার্কেটে ডলার ছাপিয়ে দিয়ে এখন তৎকালীন সময় আমেরিকার সরকারকে বোঝালো যে কিছুদিন পরে তো যুদ্ধ লাগতেছে, আর যুদ্ধের তো একটা অতিরিক্ত খরচ আছে, এই খরচকে বহন করার জন্যে আপনার তো সেই সম্পদ নাই, আপনি কাজ করেন, আমার কাছ থেকে আপনি ঋণ নেন, আমি আপনাকে ঋণ দিব, আর ঋণটা হচ্ছে ডলার।
মার্কেটে ডলার ছাপিয়ে দিয়ে এখন তৎকালীন সময় আমেরিকার সরকারকে বোঝালো যে কিছুদিন পরে তো যুদ্ধ লাগতেছে, আর যুদ্ধের তো একটা অতিরিক্ত খরচ আছে, এই খরচকে বহন করার জন্যে আপনার তো সেই সম্পদ নাই, আপনি কাজ করেন, আমার কাছ থেকে আপনি ঋণ নেন, আমি আপনাকে ঋণ দিব, আর ঋণটা হচ্ছে ডলার।
সরকার বললেন, বাহ, তা তো খারাপ না।
সরকার বললেন, তা তো খারাপ না।
প্রায় দশ হাজার বিলিয়ন ডলার তখন ওই সরকারকে সামনের আগাম যুদ্ধের জন্য সেটা প্রদান করা হয়, এবং সেটা দেওয়ার পরে এই প্রথম বিশ্বযুদ্ধ লাগে।
প্রায় দশ হাজার বিলিয়ন ডলার তখন ওই সরকারকে সামনের আগাম যুদ্ধের জন্য সেটা প্রদান করা হয়, এবং সেটা দেওয়ার পরে এই প্রথম বিশ্বযুদ্ধ লাগে।
এখন এই বিশ্বযুদ্ধের আগে তারা ওসমানীয় খেলাফতকে কিভাবে ভাঙবে মাস্টার প্ল্যান হয়েছে, ডলার কিভাবে আনবে, স্বর্ণ কিভাবে মার্কেট থেকে আউট করবে, এই ডলারটাকে আবার আন্তর্জাতিক মানে কিভাবে নিবে সেটা আবার সামনে আমাদের আলোচনায় আসতেছে।
এখন এই বিশ্বযুদ্ধের আগে ওসমানীয় খেলাফতকে কিভাবে ভাঙবে মাস্টার প্ল্যান হয়েছে, ডলার কিভাবে আনবে, স্বর্ণ কিভাবে মার্কেট থেকে আউট করবে, এই ডলারটাকে আবার আন্তর্জাতিক মানে কিভাবে নিবে সেটা আবার সামনে আমাদের আলোচনায় আসতেছে।
এই কাজগুলি সব প্রথম বিশ্বযুদ্ধের আগে উনিশশো ছয় সালে সেই হাওয়াই দ্বীপের ভেতরে এক সপ্তাহের মাস্টার প্ল্যানের ভেতরে ইয়াহুদিরা করে তারপরে প্রথম বিশ্বযুদ্ধটা ঘটিয়েছে।
এই কাজগুলি সব প্রথম বিশ্বযুদ্ধের আগে উনিশশো ছয় সালে সেই হাওয়াই দ্বীপের ভিতরে এক সপ্তাহ মাস্টার প্ল্যানের ভেতরে করে তারপরে প্রথম বিশ্বযুদ্ধটা ঘটিয়েছে।
এইবার আসেন, প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো উনচল্লিশ সালে।
এইবার আস প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো উনচল্লিশ সালে।
এখন উনিশশো উনচল্লিশ সালে যখন বিশ্বযুদ্ধ হয়, এই উনিশশো উনচল্লিশ সালে বিশ্বযুদ্ধ প্রায় ছয় বছর রানিং ছিল।
এখন উনিশশো উনচল্লিশ সালে যখন বিশ্বযুদ্ধ হয়, এই উনিশশো উনচল্লিশ সালে বিশ্বযুদ্ধ প্রায় ছয় বছর রানিং ছিল।
এই বিশ্বযুদ্ধটা লাগানোর শেষ পর্যায়ে ছয় মাস আগে ইয়াহুদিরা আর একটা কনফারেন্স ডাকে।
এই বিশ্বযুদ্ধটা লাগানোর শেষ পর্যায়ে ছয় মাস আগে ইহুদিরা আর একটা কনফারেন্স ডাকে।
সেই কনফারেন্সটা ইতিহাসে নাম দেওয়া হয়েছে যে সেই কনফারেন্সের নাম হচ্ছে Bretton Woods.
সেই কনফারেন্সটা ইতিহাসে নাম দেওয়া হয়েছে যে সেই কনফারেন্সের নাম হচ্ছে Bretton Woods.
Bretton Woods নামে বিশ্বের সবথেকে বড় বড় ইয়াহুদি যারা, তারা একটা কনফারেন্সের আয়োজন করলেন।
Bretton Woods নামে বিশ্বের সব থেকে বড় বড় ইহুদি যারা, তারা একটা কনফারেন্সের আয়োজন করলেন।
এই কনফারেন্সে তারা সব দেশের রাষ্ট্রপ্রধানদেরকে ডেকে বললেন, তোমার দেশে এক রকমের কারেন্সি চলে, তোমার দেশে আর এক রকমের চলে, তোমার দেশে আর এক রকমের চলে।
এই কনফারেন্সে তারা সব দেশের রাষ্ট্রপ্রধানদেরকে ডেকে বললেন, তোমার দেশে এক রকমের কারেন্সি চলে, তোমার দেশে আর এক রকমের চলে, তোমার দেশে আর এক রকমের চলে।
শোনো,
শোনো,
এই সব দেশে ভিন্ন ভিন্ন কারেন্সি, মানে ওই যে স্বর্ণরূপা ছাড়া যে ডলার আসছে, কোনো দেশে রুপিয়া আসছে, কোনো দেশে মুদ্রা আসছে, সেইগুলি এগুলির ভিন্ন ভিন্ন না রেখে একটা কাজ করো, আমরা সবাই মিলে এক কারেন্সি ব্যবহার করি, আর সেই কারেন্সিটা হবে আমেরিকার ছাপানো ডলার।
এই সব দেশে ভিন্ন ভিন্ন কারেন্সি, মানে ওই যে স্বর্ণরূপা ছাড়া যে ডলার আসছে, কোনো দেশে রুপিয়া আসছে, কোনো দেশে মুদ্রা আসছে, সেইগুলি ভিন্ন ভিন্ন না রেখে একটা কাজ করো, আমরা সবাই মিলে এক কারেন্সি ব্যবহার করি, আর সেই কারেন্সিটা হবে আমেরিকার ছাপানো ডলার।
বুঝলেন, শয়তান তালিটা ধাক্কায় ধাক্কায় আসছে, ধাপে ধাপে আসছে।
শয়তান তালিকা ধাক্কায় ধাক্কায় আসছে, ধাপে ধাপে আসছে।
এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার ছয় মাস আগে তারা মাস্টার প্ল্যান করে, তখন যারাই মিটিংয়ে ছিলেন কনফারেন্সে সহজে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু ইয়াহুদিদের বিষ দাঁত বুঝতে মেধা লাগে।
যুদ্ধ শেষ হবার ছয় মাস আগে তারা মাস্টার প্ল্যান করে তখন যারাই মিটিংয়ে ছিলেন কনফারেন্সে সহজে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু ইহুদিদের বিষ দাঁত বুঝতে মেধা লাগে।
ওরা কি করলো, সাময়িকভাবে সবার মোটামুটি একটা মতামত নিয়ে পরের দিন স্বর্ণের দাম আরও বাড়িয়ে দিল।
ওরা কি করলো, সাময়িকভাবে সবার মোটামুটি একটা মতামত নিয়ে পরের দিন স্বর্ণের দাম আরো বাড়িয়ে দিল।
স্বর্ণের দাম এক আউন্স সমান সমান পঁয়ত্রিশ ডলার দাম দিছে।
স্বর্ণের দাম এক আউন্স সমান সমান পঁয়ত্রিশ ডলার দাম দিছে।
প্রথম বিশ্বযুদ্ধের আগে দিছিল এক আউন্স সমান সমান বিশ ডলার, এইবার দিছে পঁয়ত্রিশ ডলার।
প্রথম বিশ্বযুদ্ধের আগে দিছিল এক আউন্স সমান সমান বিশ ডলার, এইবার দিচ্ছে পঁয়ত্রিশ ডলার।
এখন যে বেটার স্বর্ণ বাসা বাড়িতে আছে, এই চিন্তা করতেছে কি বাসা বাড়িতে রাইখা লাভ কি, স্বর্ণ তাড়াতাড়ি দিয়া ডলারটা নিয়ে আসে।
এখন যেটা স্বর্ণ বাসা বাড়িতে আছে, এই চিন্তা করতেছে কি বাসা বাড়িতে রাইখা লাভ, স্বর্ণ তাড়াতাড়ি দিয়া ডলারটা নিয়ে আসে।
এই সময় আর একটা টান মারলো স্বর্ণ রূপা।
এই সময় আর একটা টান মারল স্বর্ণ রূপা।
সেই টান করে মজুত করে স্বর্ণ রূপাটা নিয়ে বিশ্বের ভেতরে সব থেকে স্বর্ণ মজুত কোন রাষ্ট্রে জানেন?
সেই টান করে মজুত করে স্বর্ণ রূপাটা নিয়ে বিশ্বের ভিতরে সব থেকে স্বর্ণ মজুত কোন রাষ্ট্রে জানেন?
আমেরিকায়।
আমেরিকা।
সব থেকে স্বর্ণ মজুত করা এখন আমেরিকায়।
সব থেকে স্বর্ণ মজুত করা এখন আমেরিকা।
গোটা বিশ্বের ভেতরে অর্থনীতির ধস পড়ে যদি কয়েকশো বছর থাকে, সব রাষ্ট্র ভিক্ষুক হবে, তারা ভিক্ষুক হবে না।
গোটা বিশ্বের ভিতরে অর্থনীতি ধস পড়ে যদি কয়েকশো বছর থাকে সব রাষ্ট্র ভিক্ষুক হবে, তারা ভিক্ষুক হবে না।
কারণ প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে মাস্টার প্ল্যান করে স্বর্ণ আর রূপা, ডলারের দাম কমিয়ে রূপা আর স্বর্ণের দাম বেশি করে ওই সময় যেটা মজুত করে রেখেছে, সেই সময় থেকে বিশ্বের ভেতরে স্বর্ণের দাম বাড়ে, ডলারের দাম কমে।
প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে মাস্টার প্ল্যান করে স্বর্ণ আর রূপা ডলারের দাম কমিয়ে রূপা আর স্বর্ণের দাম বেশি করে ওই সময় যেটা মজুত করে রেখেছে সেই সময় থেকে বিশ্বের ভিতরে স্বর্ণের দাম বাড়ে, ডলারের দাম কমে।
মাঝে মাঝে দেখবেন ডলারের দাম বাড়ে, স্বর্ণের দাম কমে।
মাঝে মাঝে দেখবেন ডলারের দাম বাড়ে, স্বর্ণের দাম কমে।
এই ওঠা নামা ইসলামে নাই।
এই ওঠানামা ইসলামে নাই।
এই উঠায় আর নামায় যারা, তারা হচ্ছে রক্ত খেকো মানুষরূপী জাহেল মূর্খ শয়তান ইয়াহুদি, ঠিক কিনা বলে?
উঠায় আর নামায় যারা তারা হচ্ছে রক্ত মানুষ জাহেল শয়তান ইয়াহুদি।
ওরা আরো কি করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে?
আরো কি করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে?
ওরা বলছে এখন কিন্তু এখন এখন পর্যন্ত বিশ্ব ব্যাংকের কাছে আসি নাই, সুদকে কিভাবে আন্তর্জাতিক করা হয়েছে আমি সেই দিকে আপনাদের নিয়ে যাচ্ছি।
ওরা বলছে এখন কিন্তু এখন এখন বিশ্ব ব্যাংকের কাছে আসি নাই, সুদকে কিভাবে আন্তর্জাতিক করা হয়েছে আমি সেই দিকে আপনাদের নিয়ে যাচ্ছি।
তৎকালীন সময় সেই যুদ্ধ শেষ হবার ছয় মাস আগের কনফারেন্সে ওরা আর একটা জিনিস করেছে।
তৎকালীন সময় সেই যুদ্ধ শেষ হওয়ার ছয় মাস আগের কনফারেন্সে ওরা আর একটা জিনিস করেছে, সেখানে ওরা ডলারটাকে বলল উনিশশো তেত্রিশ সালের আগে প্রথম বিশ্বযুদ্ধের পরে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত ডলারটা ছিল আমেরিকার জন্য খাস।
সেখানে ওরা ডলারটাকে বলল উনিশশো তেত্রিশ সালের আগে, প্রথম বিশ্বযুদ্ধের পরে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত ডলারটা ছিল আমেরিকার জন্য খাস। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ হবার পরে ওরা এই ব্রিটেন উডস নামের কনফারেন্সের পরে ডলারটা এবার নিয়ে এসেছে আন্তর্জাতিকভাবে।
কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ হবার পরে ওরা এই ব্রিটেন উডস নামের কনফারেন্সের পরে ডলারটা এবার নিয়ে এসেছে আন্তর্জাতিকভাবে।
অর্থাৎ এখন আর বিশ্বের কোনো রাষ্ট্র স্বর্ণ আর রূপা দিয়া লেনদেন করতে পারবে না।
অর্থাৎ এখন আর বিশ্বের কোনো রাষ্ট্র স্বর্ণ আর রূপা দিয়া লেনদেন করতে পারবে না।
এখন থেকে আমরা নিয়ম করে দিলাম, ব্যবসা বাণিজ্য সব কিছু চলবে আমাদের ডলারের কারেন্সি দিয়ে।
এখন থেকে আমরা নিয়ম করে দিলাম ব্যবসা বাণিজ্য সব কিছু চলবে আমাদের ডলারের কারেন্সি দিয়ে।
আর এই কারেন্সি যেটা কন্ট্রোল করবে, এই কন্ট্রোল করার জায়গাটা হবে নিউ ইয়র্কের ডিসি ওয়ান, ডিসিতে একটা ব্যাংক হবে।
আর এই কারেন্সি যেটা কন্ট্রোল করবে, এই কন্ট্রোল করার জায়গাটা হবে নিউ ইয়র্কের ডিসি ওয়ান ডিসিতে একটা ব্যাংক সেই ব্যাংকে স্বর্ণ মুদ্রা থাকবে।
সেই ব্যাংকে স্বর্ণমুদ্রা থাকবে। স্বর্ণমুদ্রা যখন তারা নিয়েছে তখন তারা একটা মাস্টার প্ল্যান করেছে।
স্বর্ণমুদ্রা যখন তারা নিয়েছে তারা একটা মাস্টার প্ল্যান করেছে।
মনে করেন আমি স্বর্ণ দিচ্ছি আপনাকে বিশ টাকা, ওই স্বর্ণ ওই যে আমার স্বর্ণটা নিয়ে তখন তারা গায়ে লিখে দিত, একটা নাম্বার বসিয়ে দিত, আর লেখা থাকতো চাহিদা মাত্র বিশ টাকার স্বর্ণ ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহককে দিতে বাধ্য থাকবে।
মনে করেন আমি স্বর্ণ দিচ্ছি আপনাকে বিশ টাকা, ওই স্বর্ণ ওই যে আমার স্বর্ণটা নিয়ে তারা গায়ে লিখে দিত, একটা নাম্বার বসিয়ে দিত, আর লেখা থাকতো চাহিদা মাত্র বিশ টাকার ব্যাংক গ্রাহককে দিতে বাধ্য থাকবে।
আপনারা কি বুঝতেছেন?
আপনারা কি বুঝতেছেন?
এখন কি দশ টাকার নোটে লেখা আছে গ্রাহক চাহিদা মাত্র দশ টাকা দিতে বাধ্য থাকবে?
এখন কি দশ টাকার নোটে লেখা আছে গ্রাহক চাহিদা মাত্র দশ টাকা দিতে বাধ্য থাকবে?
লেখা আছে?
লেখা আছে একশো টাকায়, এক হাজার টাকায়, পাঁচশো টাকায়।
একশো টাকায়, এক হাজার টাকায়, পাঁচশো টাকায়। ওই যে স্বর্ণ নিছে, স্বর্ণ নিয়ে রসিদ দিছে, ওই রসিদের লেখায় একটা ক্রমিক সংখ্যাবাচক সংখ্যা ছিল।
ওই যে স্বর্ণ নিছে, স্বর্ণ নিয়ে রসিদ দিছে, ওই রসিদের লেখায় একটা ক্রমিক সংখ্যাবাচক সংখ্যা ছিল।
এখন বর্তমান টাকায় কি একটা নাম্বার আছে?
এখন বর্তমান টাকায় কি একটা নাম্বার আছে?
সব টাকায় নাম্বার একটা আছে না?
সব টাকায় নাম্বার একটা আছে না?
কানায় সেই সময় এই বুদ্ধি দিছে, ওই লেখাটা দিছে, বিশ্বটাকে তারা প্রথম বিশ্বযুদ্ধে মুসলমানদেরকে টুকরো টুকরো করেছে।
কানায় সেই সময় এই বুদ্ধি দিছে, ওই লেখাটা দিছে, বিশ্বটাকে তারা প্রথম বিশ্বযুদ্ধে মুসলমানদেরকে টুকরো টুকরো করেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে এসে তারা আন্তর্জাতিক ব্যাংক আবিষ্কার করেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে এসে তারা আন্তর্জাতিক ব্যাংক আবিষ্কার করেছে।
আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এসেই তারা জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা প্রতিষ্ঠা করেছে।
আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এসেই তারা জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা প্রতিষ্ঠা।